সিঙ্গুর আন্দোলনের শহীদ তাপসী মালিকের অষ্টাদশ মৃত্যুবার্ষিকীতে কামারকুণ্ডু বাজেমেলিয়া উজ্জ্বল সংঘের সামনে তাপসী মালিকের মর্মর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানালেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। এদিন বহু তৃণমূল কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। জানা গেছে, মন্ত্রী বেচারাম মান্নার উদ্যোগে এই কর্মসূচি হয়।
উচ্চ আদালত সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন এবং সিবিআই তদন্তে দোষীদের সাজা হলো, তারা আজও জামিনে মুক্ত রয়েছে। এখনো তাপসী মালিকের হত্যাকারীরা শাস্তি পায়নি। সেদিন যেরকম তাপসী মালিকের হত্যাকাণ্ড নিয়ে তৎকালীন মুখ্যমন্ত্রী তিনি কিন্তু একবারের জন্য তাপসী মালিকের বাড়িতে বা তাকে টেলিফোন করেও অন্তত সহানুভূতি জানেননি, জানায়নি। যা আজকে নজিরবিহীন ঘটনা ঘটিয়েছিলেন আরজিকরের হত্যাকাণ্ডে। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী নিজে তার বাড়িতে গিয়েছিল। সেদিন তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সেই সৌজন্য শুধু দেখাননি, এটুকু জেনে রাখবে।
নিউজ আজ বাংলা, হুগলি।
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।